আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স করা, খুব সুন্দর করে। এই যে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স করা। এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কাজ করা। এই যে এটা হলো সালোয়ারটা, বারোশো প্রাইস হলো বারোশো। এটা হলো অ্যাশ কালারের মধ্যে, যে প্যানেলে এমব্রয়ডারি থাকবে, গলায় এমব্রয়ডারি করা থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওড়নাটা কাতানের স্টেপ করা থাকবে, যে ওড়নাটা কাতানের স্টেপ করা থাকবে এভাবে। এটার প্রাইসটা থাকবে আটশো। এই যে কাতানের পাইর করা কামিজটা, সালোয়ারটা, আর এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটাও এই যে পাইর করা। এটা হলো আটশো টাকা প্রাইস। এটা রেড কালার, আটশো টাকা প্রাইস। এরপর হলো একটা মেরুন কালার, এটা হবে কামিজটা, কামিজটা এরকম পাইর করা, এটা ইন্ডিয়ানের মধ্যে। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাও পাইর করা, দুই সেট এরকম পাইর করা থাকবে। এটা মেরুন কালার সালোয়ার, এটার প্রাইসও থাকবে আটশো টাকা। এটার প্রাইসও আটশো টাকা।